আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘায়ু, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। সেটা হলো প্রেমে বাধ্য করা। যে কোনো অহংকারী নারী পুরুষকে আপনি বাধ্য করতে পারবেন এই নকশার মাধ্যমে। এটা পরীক্ষিত, সম্পূর্ণ পরীক্ষিত। আপনারা শুধু শুধু সহজ সঠিক নিয়মে সহজভাবে করবেন, বিশ্বাস সহকারে, তাহলে আপনার কাজটা সম্পূর্ণ সাকসেস হবে। বিশ্বাসে বস্তু মেলে, তর্কে বহুদূর। এই বাক্যটা অনেকেই সবাই জানেন। তবে যারা কবিরাজি শিখতে চান অবশ্যই নকশাটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দিয়ে আপনারা কবিরাজির মাধ্যমে যে কোনো মানুষের হেল্প করতে পারবেন। আর বিশেষ করে যে কোনো কাজে যদি আর্থিক টাকা পয়সা মানুষের কাছে আছে বেশি চান, বেশি টাকা পয়সা চেয়ে বসে থাকেন অথবা টাকার এটা বেশি দেখান, তাহলে সেই কাজটা হতে চায় না। টাকার লোভ না দেখায় যদি মানুষের হেল্প করার জন্য এগিয়ে আসেন যে কোনো কবিরাজি কাজে, যে কোনো কাজে, তাহলে সেই কাজটা খুব দ্রুত সাকসেস হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথার মানে। কাজে এই কাজ যে ভাই বা বোনেরা করবেন তারা অবশ্যই নিয়মটা মেনে ভালোভাবে করবেন, বিশ্বাস সহকারে হবে। তবে অন্যের বউকে, অন্যের বড়লোকের মেয়ে, আমি রিক্সা চালাই, এরকম প্রেমে কেউ এই কার্য করবেন না। তাহলে বিপদে পড়লে কিন্তু আমি আমার চ্যানেল দায়ী থাকবো না। স্বামী ছেড়ে চলে গেছে বাচ্চা রেখে, সেরকম কাজে করবেন। আপনি কাউকে ভালোবাসেন, আপনারা দুইজন পড়াশোনা করছেন, ভালোবাসেন, এখন সে অন্য জায়গায় তারে বিয়ে দিতেছে, এটা করবেন। মানে সোজা কথা, যেটা আইন সমস্ত আছে, আইনের মধ্যে আছে, যে সম্পর্কে মিলবে, আকাশ পাতাল মিলাবেন না কখনো, এভাবে কিছু করবেন না। আপনার বউ চলে গেছে, কার্য করবেন, চলে আসবে। সোজা কথা, সবাই সবার প্রতি ভালোবাসা রেখে করবেন। কোনো অন্যায় কার্য ইউটিউবের ভিডিও দেখে অন্যায় কার্য করবেন না, এটা সবার প্রতি আমার অনুরোধ। আর তা কিন্তু হবে না, বিপদগ্রস্ত হলে কিন্তু আমাকে দায় দিতে পারবেন না কোনো রকমের। নিয়মটা শুনেন, শনি অথবা মঙ্গলবার ভোর 4টা থেকে 9টার মধ্যে এই কার্য করতে হবে, অথবা বিকাল 4টা থেকে রাত্র 9টার মধ্যে। যেদিনকার এই কাজ করবেন, শনিবার মঙ্গলবার, শুক্রবার থেকে নিরামিষ খাবেন। আর যদি মঙ্গলবার করেন তাহলে সোমবার থেকে নিরামিষ খাবেন। এই কাজ করবেন। প্রথম যে নকশাটা দেখতেছেন, যদি মেয়েকে আনতে চান তাহলে এরকম একটা নকশা আপনি দশকর্মা দোকান থেকে কাগজ এনে লাল কালি দিয়ে বা জাফরান, মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন। এখানে ছেলের নাম, ছেলের বাবার নাম লিখবেন। এখানে মেয়ের নাম, মেয়ের বাবার নাম লিখবেন। এখানে মেয়ের নাম লিখবেন। যদি ছেলেকে আনেন তাহলে এখানে ছেলের নাম লিখবেন, এখানে মেয়ের নাম লিখবেন, এখানে ছেলের নাম লিখবেন, একই উল্টো করে। আর যদি না বোঝেন কমেন্ট করবেন, ভাই কিভাবে কাজটা করব, অবশ্যই আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। আর এটা হলো ছেলের জন্য, এটা লিখে জাফরান কালি দিয়ে লিখে ছেলের ঘরে গাড়বে। যদি মেয়ে, একটা ছেলে যদি তার বউকে আনতে চায়, এই নকশাটা জাফরান কালি দিয়ে মেয়ের ঘরে পুঁতে দিয়ে আসবে, মেয়ের বাড়িতে দিয়ে পুঁতে দিয়ে আসবে। আর যদি ছেলে আনতে চান, কোনো মেয়েরা করতে চান, তাহলে সেমটা করবেন। এটা মেয়ের বাড়িতে, ওটা ছেলের বাড়িতে, একই সিস্টেম। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কোনো মেয়েকে আনতে চান কোনো ভাই, তাহলে এই নকশাটা লিখে মেয়ের বাড়িতে গেড়ে দিয়ে আসবেন, আর এই নকশাটা আপনার বাড়িতে গেড়ে দেবেন। আর যদি কোনো ছেলে আনতে চান কোনো মেয়ে, এটা ছেলের বাড়িতে গেড়ে দিয়ে আসবেন, এটা মেয়ের বাড়িতে গেড়ে দেবেন। জাফরান কালি, মেশকো জাফরান কালি দিয়ে ডাক কাগজে লিখবেন, দুটা মাদলিতে ভরবেন, কাঁচা মোম দিয়ে, মোমটা আগুনে লাগিয়ে, কাঁচা আগুন লাগাবেন না, কাঁচা মোম দিয়ে মাদলিটা ভরে তারপর গেড়ে দেবেন। অবশ্যই গেড়বেন দক্ষিণ দিকে মুখ করে বসে, দক্ষিণ দিকে মুখ করে বসে এটা গাড়বেন, তাহলেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি চলে আসবে 24 ঘন্টা বা 72 ঘন্টার মধ্যে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। আর বুঝে শুনে যে কোনো কার্য করবেন, অন্যায়ভাবে কোনো কিছু করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দীর্ঘায়ু কামনা করে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।